আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। প্রচন্ড গরমের উৎপত্তি সম্পর্কে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেন, জাহান্নামের মূল হইতেই প্রচন্ড গরমের উৎপত্তি, তীব্র তাপদাহের উৎপত্তি। তিনি আরও বলেন, জাহান্নামের আগুন মহান আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ জানাইয়া বলিল, হে আল্লাহ তাআলা, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলিল। অতঃপর মহান আল্লাহ তাআলা জাহান্নামকে বৎসরে দুইবার নিঃশ্বাস ছাড়ার মাধ্যমে শ্বাস গ্রহণের অনুমতি দিলেন। এক নিঃশ্বাস শীতকালে, যার কারণে তীব্র শীত অনুভূত হয়, আর অপর নিঃশ্বাস গ্রীষ্মকালে, যার কারণে প্রচণ্ড তাপদাহ বা প্রচণ্ড গরম অনুভূত হয়। বিষয়টি মুয়াত্তা শরীফ সহ অসংখ্য হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়েছে। তীব্র তাপদাহ বা গরমের উৎপত্তি সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানব তীব্র তাপদাহে বা তীব্র গরমে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন। প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি বলেছেন, বৃষ্টি না হওয়ায় প্রচণ্ড গরম পড়ায় একদিন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আগমন করল। গরমের তীব্রতায় তারা কাঁদছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগীসা মারিআন নাফিআ গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। হে মহান আল্লাহ তাআলা, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করেন। বর্ণনাকারী বলেন, অতঃপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি বর্ষিত হয়। সুবহানাল্লাহ। বিষয়টি আবু দাউদ শরীফ এবং ইবনে খুজাইমা শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। পবিত্র হাদিস শরীফের মধ্যে গরমকে মহান আল্লাহ তাআলার ক্রোধ বলা হয়েছে। আর মহান আল্লাহ তাআলার ক্রোধ থেকে বাঁচার জন্য হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দান সদকা করতে বলেছেন, তেমনি দোয়াও শিখিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামিই সাখাতিক। হে আল্লাহ তাআলা, অবশ্যই আমি আপনার নিকট আপনার অনুগ্রহের অপসারণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিষয়টি মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে।
তাই আমাদের জন্য করণীয় হচ্ছে তীব্র তাপদাহে প্রচন্ড গরমে উপরোক্ত আমলের পাশাপাশি বেশি বেশি মহান আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তেগফার করা, নিজেদের ভুলের জন্য, পাপের জন্য, গুনাহের জন্য মহান আল্লাহ তাআলার নিকট কায় মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি মহান আল্লাহ তাআলার ইবাদত করা এবং যাবতীয় গুনাহের কাছ থেকে, ঈমান বিধ্বংসী কাজ থেকে বিরত থাকার মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য একান্ত আবশ্যক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন।